আর জি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে জেলার বিভিন্ন প্রান্তে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। শুক্রবার নবগ্রামের পলসন্ডা মোড়ে 34 নম্বর জাতীয় সড়ক, সুতির মানিকপুরে জাতীয় সড়ক ও ফারাক্কায় 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আর জি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে জেলার বিভিন্ন প্রান্তে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির নেতাকর্মীরা। শুক্রবার নবগ্রামের পলসন্ডা মোড়ে 34 নম্বর জাতীয় সড়কে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। অবরোধের জেরে অনেক গাড়ি আটকে পড়ে। পরে নবগ্রাম থানার পুলিশ এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেয়।
বর্ণ, জাতি, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত মানুষ রাস্তায় নেমেছে। সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে আজকে আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করার একটা ঘোষণা করা হয়েছিল। আমরা সেই সঙ্গে পলসন্ডা, নবগ্রামে পলসন্ডা মোড়ে NH 34 রাস্তা অবরোধ করেছিলাম। তো সাধারণ যাত্রীদের কথা ভেবে প্রচণ্ড গরম, তাপদাহ, ভাদ্র মাসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আমরা যাত্রীদের কথা ভেবে আধ ঘন্টা রাস্তা অবরোধ করে আমরা রাস্তা অবরোধ ছেড়ে দিয়েছি। কিন্তু আমাদের যে কর্মসূচির যে দাবি, সে দাবি থেকে কিন্তু আমরা সরে যাচ্ছি না। আমাদের একটাই দাবি, যারা অভয়াকে খুন করে ধর্ষণ করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং সেই যাদেরকে মানে আড়াল করার চেষ্টা করছে বা তাদের মানে বাঁচাবার চেষ্টা করছে, বড় বড় লয়ার বাহির থেকে নিয়ে সেখানে নিয়োগ করছে, তাদের একটা শাস্তি আমরা দাবি করছি। সেই সঙ্গে মমতা ব্যানার্জি, এখানকার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, তারপরে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবাংলায় কিন্তু নৈরাজ্য রাজ্য চলছে।
অন্যদিকে সুতির মানিকপুরে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। সুতি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানায় বিজেপি কর্মীরা।
আর জি কর মেডিকেল কলেজে যেই নরকীয় ঘটনা ঘটেছিল, তারপরে আমরা দেখলাম তাকে গণধর্ষণ এবং তারপর যেভাবে তাকে নরকীয়ভাবে হত্যা করা হয়েছিল, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্বে আমরা বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচি করেছিলাম।
আমরা গত পরশুদিন আমরা ব্লক ডেপুটেশন করেছি, তার আগে আমরা স্বাস্থ্য ভবন ঘেরাও করেছি, আমরা বিভিন্ন জায়গায় অনেক রকম আমরা আন্দোলনসূচক প্রোগ্রাম আমরা করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের একটাই ডিমান্ড, we demand আমাদের জাস্টিসের কথা নিয়ে, এবং তিলোত্তমার যে রক্ত কোনোদিনও ব্যর্থ হতে পারে না, এবং তৃণমূলের যে বারবারন্ত যেভাবে ধর্ষণ এবং খুন বেড়ে উঠেছে, তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের সাংগঠনিক যে জঙ্গিপুর জেলা, জঙ্গিপুর জেলায় 25টি মণ্ডল রয়েছে, 25টি মণ্ডলেই আমরা রাজ্য বিজেপির সভাপতি এবং বিরোধী দলনেতার নেতৃত্বে এবং তাদের আদেশ এবং নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা জায়গায় আমরা 12টা থেকে 4টে, 12টা থেকে 2টো অবধি এই 2 ঘন্টা আমরা রোড জ্যাম অর্থাৎ চাক্কা জ্যাম্পের আমরা কর্মসূচি নিয়েছিলাম। ঠিক অনুরূপভাবে আজকে আমরা 1 নম্বর এবং সুতি বিধানসভার 3 নম্বর মণ্ডল একসাথে আমরা যৌথভাবে মানিকপুর যেই NH 12 Manikpur মোড়, সেই জায়গায় আমরা আজকে কর্মসূচি রেখেছিলাম।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। দফা এক, দাবি এক।
একই দাবিতে ফরাক্কার এনটিপিসি মোড়ের 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতা কর্মীরা। বেশ কিছুক্ষণ অবরোধ চলে, পরে ফরাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা।
যতদিন না মমতা ব্যানার্জি পদত্যাগ করছেন এবং আর জি কর কাণ্ডের এই প্রধান ধর্ষককে যারা সাঙ্গপাঙ্গ তাদেরকে যতদিন না ধরা হবে আমাদের আন্দোলন চলবে। আমরা কন্টিনিউয়াসলি আন্দোলন চালিয়ে রাখবো। আমরা বিগত দিনে বন্ধ করেছি, বন্ধের পরে আবার ব্লক অফিস ঘেরাও করেছি, থানা ঘেরাও করেছি, আজ এনএচ ব্লক করলাম। আগামী দিনেও আমাদের কর্মসূচি থাকবে। আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী যাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কোলে বসিয়ে রেখেছেন, তাদেরকে তিনি যদি শাস্তি না দেন তাহলে আমি ছাড়বো না।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।